জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূস বিশ্বমহলকে অবগত করেছেন যে বাংলাদেশে আসন্ন নির্বাচন অংশগ্রহণমূলক হবে এবং ইতিহাসের সেরা নির্বাচন। যদিও অনেক আগে থেকেই সে বলতে চাচ্ছে এই আসন্ন নির্বাচন ইতিহাসের সেরা নির্বাচন হবে, কিন্তু এই ডক্টর ইউনূস এবং তার প্রেস সচিবের কথায় এক একবার এক এক রকম আসছে এবং তাদের উপদেষ্টারা আবার অন্যরকম কথা বলছে। যেমন ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের অধিবেশনে বলেছে যে আওয়ামী লীগের দলের কার্যক্রম সচল হতে পারে যে কোনো সময়। আবার একই প্রোগ্রামে সে বলছে আওয়ামী লীগ এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আবার একই অনুষ্ঠানে সে বলছে আওয়ামী লীগের নৌকা প্রতীক আসন্ন নির্বাচনে থাকবে না। তাহলে দেখেন, একই সাক্ষাৎকারে তার কথা পরস্পর সাংঘর্ষিক। তো যখনই ডক্টর ইউনূস বলছে আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে যে কোনো সময়, ঠিক এর পরের দিন বাংলাদেশে আসিফ নজরুল মিডিয়ার মধ্যে মাধ্যমে জানালো যে আওয়ামী লীগের কোনো সম্ভাবনা নেই আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। আবার এর দুই দিন পরে ওই ডক্টর ইউনূস সাহেবের প্রেস সচিব শফিকুল আলম মিডিয়াকে জানাচ্ছে, বিশ্বমহলকে আমাদের ডক্টর ইউনূস সাহেব অবগত করছেন আসন্ন নির্বাচন হবে অংশগ্রহণমূলক। তো এক একবার এক এক কথা বলে যে তারা নিজেরাই নিজেদের গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে হারাচ্ছে, সে এটা হয়তোবা তারা জানে না। জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূস সাহেব একশো চার জনের বিশাল বহর নিয়ে গেল, যেইখানে তাদের পিছনে খরচ হয়েছে কোটি কোটি টাকা, যা সম্পূর্ণ ব্যয় করা হয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে রাজনৈতিক দলে দলের নেতাদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার খবর, মানে খবরটা। এখন ডক্টর ইউনূস বলতে বলতে চাচ্ছে যে এটা একটা ইতিহাসের শ্রেষ্ঠ সম্ভাব্য জিনিস আমরা তৈরি করেছি। কিন্তু ইতিহাসের শ্রেষ্ঠ সম্ভাব্য জিনিস তৈরি করে যে আপনার রাজনৈতিক নেতাকর্মী, আপনার মেয়ে, এরপরে আপনার বডিগার্ড নিয়ে গেলেন, কি অর্জন করে নিয়ে আসছেন বাংলাদেশে? দেখেন, ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে চোদ্দ মাসে তেরোটা সফর দিয়েছে, যার পিছনে প্রায় শত কোটি টাকার ঊর্ধ্বে রাষ্ট্রীয় টাকা ব্যয় হয়েছে। যখনই সে রাষ্ট্রীয় সফর নিয়ে বাংলাদেশে আসে তখন সে বলে বিডার বিনিয়োগ, বিডার চেয়ারম্যান বলে বিনিয়োগ আসছে বাংলাদেশে, এই জায়গার উন্নয়ন হবে, এটা হবে, এটা হবে। কিন্তু আজকে চোদ্দ মাস পরে দেখা গেছে সবই গোল্লা। তো এই ধরনের কার্যক্রম যদি হতে থাকে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু আরও খারাপ হবে।
তো যাই হোক, আবার একটা প্রথম আলোতে আজকে একটা ইয়ে আসছে, আপনার শফিকুল আলমের একটা কলাম আসছে, যেখানে শফিকুল আলম জাতিসংঘের অধিবেশন নিয়ে ডক্টর ইউনূসের দেওয়া বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদে আশিতম অধিবেশনে ভাষণ দেওয়ার সময় উপদেষ্টা বাংলাদেশের গণতন্ত্র, স্বচ্ছতা, অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থার প্রতি অটল অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন। তো দেখেন, গণতন্ত্র, স্বচ্ছতা এবং অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা। গণতন্ত্র কি আছে আমার কাছে আমি তো দেখছি না, আর স্বচ্ছতা কোথায়? বাংলাদেশে কিসের স্বচ্ছতা? প্রতিনিয়ত হচ্ছে ডাকাতি, ছিনতাই, বাংলাদেশে মব হচ্ছে, ভোটের অধিকার কেড়ে নিচ্ছেন, তাহলে গণতন্ত্রই কোথায় আর স্বচ্ছতাটাই কোথায়? তো যাই হোক, তিনি আরও বলার চেষ্টা করেছে, তিনি স্বাধীন, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের প্রস্তুতির কথা উল্লেখ করে বিশ্বমহলকে আশ্বস্ত করেছেন। চিন্তা করেন, স্বাধীন, সুস্থ ও অংশগ্রহণমূলক নির্বাচন, তাহলে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করছে? বাংলাদেশের একটা বৃহত্তম দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া যদি একটা নির্বাচন হয়, এই নির্বাচনটা কি অংশগ্রহণমূলক বা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে? কারণ আওয়ামী লীগ তো ছোটোখাটো দল না, যাদের সমর্থক দুই এক হাজার, কোটি কোটি জনসমর্থক রয়েছে। তাহলে তাকে ছাড়া যদি এই, তাহলে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, এই কোটি কোটি জনসমর্থকরা তো তাদের ভোটের অধিকার হারালো। কিন্তু এটাও ডক্টর ইউনূসের কাছে গণতন্ত্র এবং স্বচ্ছতা। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সফলে সাফল্যগুলি তুলে ধরার চেষ্টা করেছেন ওই যে শফিকুল আলম। অধ্যাপক ইউনূস গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে উচ্চ পর্যায়ে অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধি দলকে নেতৃত্ব দেন। সেখানে তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে উদ্দেশ্য করে বক্তব্য দেন। সেখানে তিনি বিশ্ব নেতাদের সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করেন এবং গণতন্ত্র, মানবিক নেতৃত্ব, ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। শফিকুল আলম আরও বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সফরে তিনি রাজনৈতিক দলের ছয় প্রতিনিধি ছিলেন। তিনি উল্লেখ করেন, এটাই প্রথমবার এমন একটি মর্যাদাপূর্ণ প্রতিনিধি দল একসঙ্গে সফরে গিয়েছেন। তা আমার কাছে যে তারা যে প্রতিনিধি দল মর্যাদাপূর্ণ বলছেন যে নিয়ে গেল জাতিসংঘের সফরে, কারা মর্যাদাপূর্ণ ছিল? বিএনপির হক আছে একটা বড় দলের হিসাবে তাদের একজন প্রতিনিধি যাওয়া, জামাতও এখন বড় দল, তাদের প্রতিনিধি যাওয়ার হক আছে। কিন্তু এনসিপি, এনসিপি কোন হকে গেল? জুলাইয়ের যোদ্ধার হকে? এনসিপি তাহলে জুলাইয়ের যোদ্ধা হিসাবে নিয়ে যেতেন। এনসিপি না আছে কোনো নিবন্ধন, হ্যাঁ ইমিডিয়েট একটা নিবন্ধন পেয়েছে, তাও প্রতীক পায় নাই।
কিন্তু এদের কি জনসমর্থন রয়েছে? দিন দিন তো এরা জনসমর্থন হারাচ্ছে। তারা যদি নিরপেক্ষভাবে একটা সমাবেশ করে, একশো লোক তাদের সমাবেশে একসাথে হবে না। সেই দল নাকি এই বাংলাদেশের মধ্যে তৃতীয় বা দ্বিতীয় দলের মধ্যে রয়েছে। তাহলে ডক্টর ইউনূসের ঢোল সে নিজেই পিটাচ্ছে, মানে এনসিপির ঢোল সে পিটাতে পছন্দ করেন। তো যাই হোক, তারা কূটনৈতিক, প্রবাসী নেতৃবৃন্দ ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করেন। এসব যোগাযোগ বিশ্বের কাছে শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে, গোটা বাংলাদেশি গণতান্ত্রিক, স্বাধীন, সুস্থ নির্বাচনের পথে একসঙ্গে এগোচ্ছে। আরও ইত্যাদি ইত্যাদি অনেক কথাই বলেছে, আমি ওইটা না বলি। তো উনি বলছে যে বাংলাদেশ নাকি গণতন্ত্র এবং সুষ্ঠু স্বচ্ছভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা এগিয়ে যাচ্ছে। কোথায় গণতন্ত্র? যেখানে একটা দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দমন করা হয়, পীড়ন করা হয়, তাদের নেতাদের বিরুদ্ধে হামলা দেওয়া হয়, মামলা দেওয়া হয়, তাদের নেতাদের সুচিকিৎসা দেওয়া হয় না এবং নেতাকর্মীদের যাতে বাড়ি ভাড়া না দেওয়া হয় তার জন্য মাইকিং করা হয় এবং বাংলাদেশের অন্যতম বড় দলকে বাহিরে রেখে একটা নির্বাচনের আয়োজন করা হয়, তাহলে কি গণতন্ত্র আছে? আমার তো মনে হয় না এটা গণতন্ত্র। ডক্টর ইউনূসের কাছে মনে হতে পারে বা তার বিশিষ্ট প্রেস সচিব শফিকুল আলমের কাছে মনে হবে, কিন্তু মানুষের কাছে তো এটা গ্রহণযোগ্যতা পাচ্ছে না। প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের গণতন্ত্র। আগে যা ছিল এখন তাই। এরপরে আসেন স্বচ্ছতা শাসন ব্যবস্থা। স্বচ্ছতা শাসন ব্যবস্থা কিভাবে রাখছে আমাদের ডক্টর ইউনূস সাহেব, আপনারা একটু বলেন তো। সে যদি ব্যবসায়িক হিসাব করতে চাই, সে তার নিজের ব্যবসার কর মকুফ করে অন্যের ব্যবসার কর রেখে দিয়েছে। এই এটা কি স্বচ্ছতা? সে শুধুমাত্র নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান ডেভেলপ করেছে, অন্যদিকে বাংলাদেশের অহরহ ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে টাকার অভাবে, নেতৃত্বের অভাবে এবং অর্থের অভাবে। এগুলি তো সামাল দিতে পারছে না ডক্টর ইউনূস সাহেব। সে শুধু তার নিজের ব্যবসা চিন্তা করছে। এরপরে শাসন ব্যবস্থা, সুশাসন ব্যবস্থা কোথায় রেখেছে সে? তার ক্ষমতায় বাংলাদেশে ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, বাংলাদেশের মেয়েদের নিরাপত্তা নাই, প্রকাশ্যে হত্যা হচ্ছে, প্রতিনিয়ত বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এটা কি সুশা মানে সুশাসন ব্যবস্থা? এখন ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছে, তার প্রেস সচিব যাচ্ছে তাই বলতেই পারে, কিন্তু সাধারণ মানুষ এটা কতটা মেনে নিবে সেটাই হচ্ছে আসল কথা। যদিও ডক্টর ইউনূস অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, সুশাসন ব্যবস্থার কথা বলে, কিন্তু বাস্তব অবস্থায় সব জিরো। যারা বাংলাদেশে থাকে তারাই দেখতে পারছে। স্বৈরাচারের কথা বলে আওয়ামী লীগকে দূরে রেখে তারা নিজেরাই যে নব্য স্বৈরাচার হয়ে উঠছে, বাংলাদেশকে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ স্বৈরাচার হিসাবে প্রেজেন্ট করেছে, সেটা হয়তো বা তারা জানে না। তবে ইতিহাসের পাতায় ভবিষ্যতে থাকবে। ধন্যবাদ।